এখন আমি বলবো রাজনৈতিক ভূমিকম্পের কথা। রাজনৈতিক ভূমিকম্প কী জিনিস, লেখকরা কীভাবে এই রাজনৈতিক ভূমিকম্প তৈরি করে। যেমন প্রাকৃতিক যে আলপস, সে আলপসকে নেপোলিয়ন বলেছেন there is no Alps, সেখানে কোনো আলপস নাই, চলো ইটালি, ইটালি দখল। তো এই আলপসকে বাইপাস করে নেপোলিয়নের সৈন্যরা ইটালি দখল করেছিল। কিন্তু কিছু কিছু জায়গায় মানুষের মন চেঞ্জ হয়ে যায়, তখন কি হয়, পাহাড় কি ঋষায় সীমাপ, ঠিক আছে, যে পাহাড়ের দড়ি যখন ই করে দেওয়া হয়, নাম কি বলে, এই পারদের মতো টকবক টকবক করে নতুন নতুন পাহাড় তৈরি হয়, ভূমিকম্প হয়। তো এইরকম রাজনৈতিক ভূমিকম্প কোথায় হয়েছিল? ইংল্যান্ডে হয়েছিল। শেক্সপিয়ারের পর রাজনৈতিক ভূমিকম্প হয়েছিল ইংল্যান্ডে। ইংল্যান্ড পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হয়ে গেল, পৃথিবীর সব দেশ দখল করা শুরু করলো একটার পর একটা। এরপরে আরও রাজনৈতিক ভূমিকম্প আসলো, সেখানে তিনটা ভূমিকম্প। একটা ভূমিকম্প হয়েছিল, সে একটা সূর্য আসছিল, সেটা হলো গিয়া শেক্সপিয়ার। আর এরপরে তিনটা রাজনৈতিক ভূমিকম্প হয়েছিল, সেটা হলো গিয়ে কান্ট, গেটে এবং হেগেল। এই তিনটা রাজনৈতিক ভূমিকম্পের পরে গোটা জার্মানি হয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ দেশ। সে জার্মানি একবার ফ্রান্স দখল করতে চায়, একবার ইংল্যান্ড দখল করতে চায়, সে এক অদ্ভুত ব্যবস্থা। তো ইংল্যান্ড দখল করার জন্য যে আক্রমণ শুরু করেছিল জার্মানি, তার নাম ছিল অপারেশন সি লায়ন, সমুদ্র সিংহ। তো সে তারা স্বীকার করে যে ইংল্যান্ডের একটা সমুদ্র সিংহ, কিন্তু এটাকে দখল করতে হবে, এমন একটা অবস্থা হয়ে গেছিলো। পরে তারা ইংল্যান্ড দখল করার মধ্যে রাশিয়াকে আক্রমণ করা শুরু করলো। তাহলে এইটাকে আমরা বলতেছি অপারেশন বারবারোসা। রাশিয়া দখল করার জন্য যে আন্দোলন শুরু করেছিল, যে মুভমেন্ট শুরু, যে মানে সামরিক অভিযান শুরু করেছিল, সেটাকে আমরা বলবো অপার সেটা নাম দিয়েছিলেন হিটলার অপারেশন বারবারোসা। তাহলে এই যে এখানে কিন্তু একটা রাজনৈতিক চেঞ্জ হয়ে গেছিলো, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বিজ্ঞানের দেশ হয়ে গেছিলো, সেটা হলো জার্মানি। আরেকটা রাজনৈতিক ইসের কথা বলবো, রাজনৈতিক ভূমিকম্প, সেটা হলো কি ইকবালের ভূমিকম্প। তো ইকবালের ভূমিকম্প এটা কি? ইকবালের ভূমিকম্প এটা কিন্তু গোটা ভারতবর্ষকে নকশায় বদলে দিয়েছে। ভারত পাকিস্তান নামে দুইটা দেশ হয়েছে, এবং সে পাকিস্তান ভেঙে আবার বাংলাদেশ নামে আরেকটা দেশ হয়েছে। কিন্তু ইকবালকে বাংলাদেশি মুসলমান কি বুঝতে পারছে? হ্যাঁ, ইদানিং বোঝা শুরু করেছে। তাই বলেই তো রাম দেওয়ান মোহাম্মদ আজরফ লিখলেন কবির দর্শন। তো এই জিনিসটা একটা, তিনি প্রায় নব্বই বছর বেশি ছিলেন, হ্যাঁ, দেওয়ান দেওয়ান মোহাম্মদ আজরফ। তিনি কিন্তু কোনো র্যাডিক্যাল লোক না, ইকবাল কোনো র্যাডিক্যাল লোক না। ইকবাল একদিকে আল্লাহ রসুলের প্রশংসা কবিতার পর কবিতা লিখেছেন, আবার রামের প্রশংসা কবিতা লিখছেন, দেবতা রামের প্রশংসায়, শিবজির প্রশংসা কবিতা লিখ, দেবতা শিবের প্রশংসা কবিতা লিখছেন, তারপরে এই জাহানদোস্ত বা বিশ্বামিত্রের প্রশংসা কবিতা কবিতা লিখতেছেন, ঈশের কবিতা কবিতা লিখতেছেন, এটার নাম কি বলে, এই শ্রীরাম তীরথ। তো এরকম নানকের প্রশংসা তার কবিতা আছে। এই জিনিসগুলো বুঝতে হবে যে ইকবাল একজন তার হোয়াইট কালচারাল সিম্প্যাথি ছিল।
মানে তিনি কোনো মৌলবাদী না বেসিক্যালি। এই মৌলবাদী কথাটা উত্তর ভারতে বলাই হয় না, কারণ উত্তর ভারতে যারা ধার্মিক তাদের মধ্যে মৌলবাদ দেখা যায় না, তারা ইমানদার, তারা বিশ্বাসী, তারা সৎ, অনেস্ট। ইমানদার কথাটার মানে হয়ে গেছে উত্তর ভারতে অনেস্ট। তাহলে এই মৌলবাদী কথাটা বাংলায় কেন আসলো? কারণ বাংলায় আমেরিকান বা ব্রিটিশ দর্শনটা ডাইরেক্ট নিয়েছিলেন রবীন্দ্রনাথ, কিন্তু উত্তর ভারতে ব্রিটিশ দর্শনটা ডাইরেক্ট আনা হয়নি। সেখানে জার্মান দর্শনটা পার্সিয়ান ফ্রেমে বন্দি হয়ে তারপর আসছিল। ফলে উত্তর ভারতে বা দক্ষিণ ভারতে তারা কিন্তু নিজস্বতাকে বিকিয়ে দেয়নি। তারা একটা কথা বলতেছে পূরব পশ্চিম, তারা পশ্চিমের টেকনিক্যালিটি নিয়েছে কিন্তু পূর্বের ইটাকেও নিয়েছে, পূর্বের যে পার্সোনালিটি এটাকেও নিয়েছে। তার ফলে এখানে একটা এক ধরনের ভূমিকম্প হয়েছে। সেই ভূমিকম্পটা সামাজিক ভূমিকম্প, শুধু রাজনৈতিক ভূমিকম্প না। তার ফলে উত্তর ভারত দক্ষিণ ভারতে মানে মানুষরা বিজ্ঞান বিজ্ঞানকে নিয়েছে, বিজ্ঞানকেও নিয়েছে পশ্চিমা, এবং ভারতের ইকেও নিয়েছে, পার্সোনালিটিকেও নিয়েছে। এক ধরনের সমন্বয় হয়েছে, কারণ জার্মান দর্শনটাই সমন্বয়বাদী। জার্মান দর্শনে ব্রিটিশ ব্রেনকে নিয়েছে এবং ইসলামের হার্টকেও নিয়েছে, এই ব্রিটিশ ফ্রেঞ্চ টেকনিক্যালিটি নিয়েছে, আবার ইসলামের পার্সোনালিটি নিয়েছে। তাহলে এই জিনিসটাকে বুঝতে হবে। জার্মান দর্শন হলো পৃথিবীর টপ দর্শন, তাদের মধ্যে একটা সমন্বয়বাদী চেতনা ছিল। এই সমন্বয়বাদী চেতনাই কিন্তু এই বাংলায় যখন আসছে তখন কিন্তু আমরা ওই জিনিসটা দেখতে পাচ্ছি। বাংলায় বা ভারত পাকিস্তান উপমহাদেশের সাবকন্টিনেন্টে যখন আসছে তখন কিন্তু বাংলায় ওভাবে আসেনি, কিন্তু ভারত পাকিস্তানে খুব ভালোভাবেই আসছে বলে উত্তর ভারত দক্ষিণ ভারতে কিন্তু তারা বিজ্ঞানে মানে তারা খালি গার্মেন্টস করছে না, তারা IT সেক্টরে, পাকিস্তানও I IT সেক্টরে প্রচণ্ড ডেভেলপ, কিন্তু বাংলাদেশে IT সেক্টরটাকে সেভাবে ডেভেলপ হতে হবে, বাংলাদেশেও সায়েন্সে নোবেল প্রাইজ পেতে হবে, বাংলাদেশেও কিন্তু ই হতে হবে, কি যেন বলে এই বাংলাদেশেও আমাদের ওই IT sector develop হতে হবে, বাংলাদেশেও সায়েন্সে নোবেল প্রাইজ পেতে হবে। তামিলরা যদি মানে নয় কোটি লোকে তিনটা নোবেল প্রাইজ পেতে হয়, বাংলায় বাংলাদের উচিত ছিল নয়টা সায়েন্সে নোবেল প্রাইজ পেয়ে যাওয়া, কিন্তু একটা সায়েন্সে নোবেল প্রাইজ বাংলাদেশিরা পায়নি, বাংলাদেশি বা কলকাতা পশ্চিম বাংলা এরা পায়নি। তো এই জায়গাটা একটা নবজাগরণের দরকার আছে, প্রকৃত রেনেসাঁর দরকার আছে, যেটা হলো গিয়ে আমাদের আত্মবিশ্বাসের উপরে ভিত্তি করে হবে, যেটা জার্মান দর্শনের উপর ভিত্তি করে হবে, যেটা পাহাড়ও কৃষি সীমা আপ করে দিবে। কথাটা বুঝতে হবে যে পাহাড়ের দড়িটাকে আলগা করে দিবে, নতুন নতুন পাহাড় গজে উঠবে যেখানে আর এই বিডিআররা নাম কি বলে ওই বিএসএফ আর বাংলাদেশিকে মারার সাহস পাবে না। বাংলাদেশিরা তখন কি হবে, প্রযুক্তিভিত্তিক দেশ হবে, বাংলাদেশের গড় ইনকাম কি হবে উত্তর ভারতের ডাবল হবে, যেটা এই দক্ষিণ ভারতের কালো কালো লোকদের গড় ইনকাম তো পার ক্যাপিটা ইনকাম কিন্তু উত্তর ভারতের ডাবল। আর তাহলে পশ্চিম বাংলার লোকেদের পার ক্যাপিটা ইনকাম কেন উত্তর ভারতের ডাবল না? কারণ তারা ওই একটা বর্ণবাদী সাহিত্যের মধ্যে আছে, যেখানে মানুষ মানুষের বেসিক যে ইকুয়ালিটি সে ই করা হয় না, জন্মের কারণে মানুষ মানুষের পার্থক্য করা হয়। কেউ ব্রাহ্মণের ঘরে জন্মাইছে, কেউ শূদ্রের ঘরে জন্মাইছে, কিন্তু ব্রাহ্মণ তার নিজস্ব শ্রেষ্ঠত্ব জাহির করেছে কে? এই বঙ্কিম, রবীন্দ্রনাথ, ইভেন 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 এই ব্রাহ্মণ শ্রেষ্ঠত্ব বিদ্যাসাগর স্বীকার করে গেছেন। তো এটা তো অস্বীকার করার বিষয়, যেটা অস্বীকার করার বিষয়, যেটা কবুল করার বিষয় না, সেটাকে তারা কবুল করেছেন। তাহলে তার ফলে কি ওই ওইখানে প্রকৃত মানে সৃষ্টিশীলতা পশ্চিমবাংলা আসেনি, পশ্চিমবাংলা আসার কথাও না। সে সৃষ্টিশীলতা কোথায় আস থেকে আসতে হবে? বাংলাদেশ থেকে আসতে হবে, যেটা মুসলমান প্রধান দেশ, যেখানে ইসলামে বারবার বলা হচ্ছে যে এই আরবের আজমির উপরে ইরানের উপর শ্রেষ্ঠত্ব নাই, ইরানের আজমির আরবের উপর শ্রেষ্ঠত্ব নাই। একজন হাবশিও যদি তোমাদের আরব শাসন করে, কিন্তু সে যদি ন্যায়পরায়ণ হয়, আল্লাহকে আল্লাহর অনুগত হয়, তাকেও মেনে চলার কথা আল্লাহ রাসূল বলে গেছেন। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইসলামে বর্ণবাদ জিনিসটা নাই। ইসলামে মুসলমানদের মধ্যে কিন্তু দেখা যায় গোটা পৃথিবীতে যে দাস বংশরা শাসন করেছে। এই যে খিলজি বাংলা দখল করেছিল, এ তো দাস বংশের লোক ছিল। তাহলে জিনিসটা বলতে দাসরা বংশ পরস্পর শাসন করতেছে, কারণ কি দাসের মনে যে এই বাদশার আত্মবিশ্বাস, এটাকে ইসলাম দিয়েছে। এটাকেই ইকবাল একটু ঘুরিয়ে বলেছেন, কবুতর কি তানে নাজুক পার শাহিন কা জিগার পায়দা। তাহলে কবুতরের দেহে আমি শাহিনের মানে বাজ পাখির হৃদয় তৈরি করতে চাই, তাহলে কি হবে? ওই কবুতরটা একসময় বাজ পাখিতে রূপান্তরিত হবে। তো বাজ পাখিতে রূপান্তরিত হলে দাসরা দিল্লি শাসন করেছিল, ঠিক আছে। এই এই যে খিলজি বংশটা ছিল দাস বংশ। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে এই যে এই মানুষের মনের মধ্যে যে আত্মবিশ্বাস, সেটা কিন্তু দিতে পেরেছিল বলেই তো ইসলামের জয় জয়কার যখন উত্তর ভারতে, সেইটাই কিন্তু উত্তর ভারতের যে ম্যাপটা দেখে তাকান, দক্ষিণ ভারতের ম্যাপটা কিন্তু ক্ষয়িষ্ণু হয়ে দক্ষিণে পাহাড়িটা অঞ্চলটা সমুদ্রের মধ্যে ঢুকে গেছে। তো এই ওই ক্ষয়িষ্ণু এই পাহাড়ি দ্রাবিড়রা তখন কি হচ্ছে উত্তর ভারতের দর্শনটা শিখেছে, শিখে তা উত্তর ভারতের চেয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠছে। কারণ উত্তর ভারত ইকবালের প্রাধান্য, আর ইকবাল সবসময় হজরত বেলালের প্রশংসা তিনি কবিতা লিখেছেন, একটা না দুটো কবিতা লিখেছেন, এবং এই সবসময় বেশিরভাগ কবিতায় তিনি এই এই আফ্রিকানদের কথা বলছেন, বেলালের প্রশংসার কথা বলতেছেন। এবং এই জিনিসটা বুঝতে হবে যে তিনি বারবার কালো লোকের জয়গান গাচ্ছেন ইকবাল। এবং ইকবাল কিন্তু শেষ জামানায় দক্ষিণ ভারতে চলে যেতে চাইছিলেন, দক্ষিণ ভারতের টাকায় তিনি বাড়ি বানিয়েছিলেন কে? ইকবাল। এবং ইকবালের গুরু দাগ দেহলভী কিন্তু সে তার জীবনের শেষ দশ বছর দক্ষিণ ভারতে কাটিয়েছেন। কাজে দক্ষিণ দক্ষিণ ভারতে তিনি তার ইকবাল এই ইকবালের যে ছয়টা ই ছিল প্রবন্ধ ছিল ইসে এই Reconstruction of Religious Thought in Islam, তার কিন্তু বেশ কয়েকটা দক্ষিণ ভারতে তিনি ই করেছেন, এই উপস্থাপন করেছেন, বাহবা নিয়েছেন। কাজেই দক্ষিণ ভারতের সাথে ইকবালের কানেকশন ছিল অত্যন্ত অত্যন্ত মজার। এবং দক্ষিণ ভারতের মানে তিনি ইকবালের বেলালের সাথে তুলনা করছেন আলেকজান্ডারের। তিনি বলছেন আলেকজান্ডারকে মানুষ ভুলে গেছে, কিন্তু বেলাল গোটা পৃথিবীতে ধ্বনিত হচ্ছে। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে আলেকজান্ডারের ছিল সাদা মানুষ, আর এই আর ইকবাল বেলাল ছিলেন হলেন গিয়া এই নাম কি বলে, তিনি ছিলেন কালো মানুষ। তো কালো মানুষের জয় জয়কার গেয়েছেন কে? ইকবাল। আর তার ফলে দক্ষিণ ভারতে কী হয়েছে, তারা ইকবাল পড়ছে, উত্তর ভারতের সংস্কৃতির যে গোড়াঘাট সে ইকবাল, সেই ইকবালকে পড়ে তারা মুভি বানাচ্ছে, দুশো কোটি বাজেটে, পাঁচশো কোটি বাজেটে মুভি করছে, এক হাজার কোটি টাকা ইনকাম করছে। দক্ষিণ ভারত তারা দেখা যাচ্ছে তিনটা চারটা সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে। তাহলে এই জিনিসগুলো কী হচ্ছে, দক্ষিণ ভারত এখন, দক্ষিণ ভারতের চারটে ন্যাশনাল, চারটা দেশ আছে, চারটা রাষ্ট্র না, চারটা দেশ বলবো, সেটা হলো গিয়া এই মাদ্রাজ, তামিল, তামিল, তেলেগু, মালায়ালাম আর তার কান্নাড়া। এই চারটা এদের পার ক্যাপিটা ইনকাম কিন্তু উত্তর ভারতের থেকেও ডাবল। তাহলে আমরা যদি এই পাকিস্তানের সাথে ইউনাইটেড থাকতাম, এমনও হতে পারতো যে বাংলা বাঙালিদের ইনকাম পাকিস্তানিদের থেকে বেশি। কারণ কি? কারণ পাকিস্তানের যেমন এই সামরিক বাজেটটা বেশি হয়, বাংলাদেশের সামরিক বাজেটটা কম হয়, এটা ঠিক না। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলাদেশে বাংলাদেশের জন অত তো সামরিক বাজেট দরকার ছিল, দক্ষিণ ভারতে তো অত দরকার নাই। দক্ষিণ ভারত কি করছে, তারা ওই ভারত পাকিস্তান যুদ্ধের বাইরে গিয়ে তারা এই জ্ঞানের রাজ্যে তারা যুদ্ধ করতেছে। তারা বিভিন্ন মানে ব্যাঙ্গালোরকে বলা হয় ভারতের কম্পিউটার সিটি। তারা কম্পিউটারে অত্যন্ত ডেভেলপড হয়েছে, তারা সায়েন্সে ডেভেলপড হয়েছে দক্ষিণ ভারত। তাহলে এই জিনিসটা আমরা যদি বুঝতে পারি তখন কী হবে, বাংলা বাংলা বাংলাদেশিরাও কিন্তু সায়েন্সে ডেভেলপড হবে। এই খাটো খাটো জাপানিরা যদি ইন্ডাস্ট্রিয়ালাইজড একটা কান্ট্রি হয়ে যেত বিশ বছরের মধ্যে, বাংলাদেশিরাও বিশ বছরের মধ্যে গোটা পৃথিবীর একটা বিজ্ঞানময় দেশ হয়ে যেতে পারে, একটা ইন্ডাস্ট্রিয়ালাইজড কান্ট্রি হয়ে যেতে পারে। কারণ ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে বাংলাদেশ নাই। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে, বাংলাদেশিদের আত্মগর্ব আসতে হবে, ইকবালকে পড়তে হবে। দক্ষিণ ভারত যেরকম উত্তর ভারতের এই সংস্কৃতিগুলোকে আত্মস্থ করেই তারা উত্তর ভারতের থেকেও ডাবল হয়ে গেছে তাদের পার ক্যাপিটা ইনকাম। তো বাংলাদেশিদের পার ক্যাপিটা ইনকাম ডাবল হয়ে যেতে পারে। এবং ওই আমাদের ওই ভূমিকম্পগুলো বুঝতে হবে যে এই যে বিজ্ঞানের রাজ্যে যে ভূমিকম্পটা, যেমন শেক্সপিয়ার কী করেছিল, জ্ঞানের রাজ্যে একটা ভূমিকম্প তৈরি করেছিল, তার ফলে কি ইংল্যান্ড পৃথিবীর সেরা হয়ে গেছে। তারপর কান্ট, হেগেল এবং এই নাম কি বলে, কান্ট, হেগেল এবং আরেকজন হলেন গিয়া এই গেটে, এই এরাও কিন্তু জার্মানিকে পৃথিবীর শ্রেষ্ঠ করলো, আমেরিকাকে পৃথিবীর শ্রেষ্ঠ করলো কি Ralph Waldo Emerson, Walt Whitman, Henry David Thoreau এরা। এবং বাংলাদেশকে মানে এই দক্ষিণ ভারতকে টপ করলো কে? ইকবাল, আল্লামা ইকবাল। আর বাংলাদেশকেও কে? তাহলে এই কয়জনকে আমাদের পড়াশোনা করতে হবে। একজন হলে শেক্সপিয়ার পড়তে হবে বাঙালি মুসলমানকে, কান্ট, হেট, গেটে, হেগেল এগুলো পড়তে হবে। আর এই তা আবার ওয়ার্ল্ড কি বলে এই যে আমেরিকাকে টপ করলো যে র্যালফ ওয়াল্ডো এমারসন পড়তে হবে। এবং এই কয়টাকে না পড়লে আপনি ইকবাল বুঝবেনই না, এগুলো প্রিকন্ডিশন ইকবালকে বোঝার। আর এগুলো বোঝার পরে তা আপনি ইকবালকে বোঝা সহজ হয়ে যাবে। তখন কী হবে, এই বাঙালি বাংলাদেশিদের ইনকাম এই তখন কী হবে? পার্সোনালিটি ডেভেলপ হয়। পার্সোনালিটি ডেভেলপ হলে পরে টেকনিক্যালিটি অটোমেটিক চলে আসে। সমুদ্র আসলে পরে, সূর্য আসলে পরে বাতি অটোমেটিক এসে পড়ে, সমুদ্র আসলে পরে নদী অটোমেটিক এসে পড়ে। তো কাজেই এটা হলো মানে দরিয়া, মানে দরিয়াফত করা, মানে সামুদ্রিককরণ। আমরা এই সমুদ্র তৈরি করলে পরে আমাদের আর সমুদ্র মন্থন করা, এগুলো আবার দরিয়াফত করা। তো সমুদ্রকে আমরা যদি তৈরি করি, সমুদ্র সেচন করে মুক্ত হারণ করি, তখন বাংলাদেশে কী হবে? পৃথিবী একটা শ্রেষ্ঠ দেশ হবে, বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়ালাইজ কান্ট্রি হবে। বাংলাদেশে তখন বাংলাদেশিদের আর মারার সাহস পাবে না ওই ইন্ডিয়ানরা যে গুলি করে। এই পাকিস্তান আমলে তো মারতো না, পাকিস্তান আমলে কিন্তু বাংলাদেশিদের এই বর্ডারে এভাবে মারা হতো না, কিন্তু বাংলাদেশ আমলে ওরা দুর্বল পেয়ে গেছে। কিন্তু বাংলাদেশিদের যখন ইয়ে নাম কি বলে পার ক্যাপিটা ইনকাম উত্তর পাকিস্তানিদের থেকে ডাবল হয়ে যাবে, তখন কি হবে? এই তখন বাংলাদেশিরাও তো বাংলাদেশিদের আর বাংলাদেশে তখন ওই নাম কি বলে এই সমুদ্রের যে বিরাট বিরাট এই যে নাম কি বলে ই বহন করা, এই এই বিরাট জঙ্গি বিমান বহন করা যে বিরাট বিরাট এই জাহাজগুলো, ওগুলো বাংলাদেশ বানাতে পারবে। তখন বাংলাদেশিদের আর বর্ডারে মারার সাহস পাবে না ইন্ডিয়ানরা। তখন কী হবে? বাংলাদেশে তখন দুশো কোটি জনবিক হবে, বাংলাদেশে তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, বাংলাদেশে তখন মানে এই কম্পিউটার ক্যাপিটাল হয়ে উঠবে। ব্যাংকে ব্যাঙ্গালোর যখন গোটা ভারতবর্ষের কম্পিউটার ক্যাপিটাল বলা হয়, বাংলাদেশে তখন কম্পিউটার ক্যাপিটাল হয়ে উঠবে। তখন এই জিনিসগুলো বুঝতে হলে কী করতে হবে? আমি তো বললামই, এই পার্সোনালিটি ডেভেলপ করতে হবে। পার্সোনালিটি ডেভেলপ করলে টেকনিক্যালিটি আসতেই। আর পার্সোনালিটি প্রথম ডেভেলপ করেছে আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম। তো এই মুসলমানের পার্সোনালিটি আর ব্রিটিশ টেকনিক্যালিটি সমন্বয় করতে করেছে জার্মান দর্শনে। আর জার্মান দর্শনের পর থেকে জার্মান দর্শনটাকে কে নিয়ে গেল? র্যালফ ওয়াল্ডো এমারসন নিয়ে গেলেন কোথায়? এই বোস্টন শহরে। বোস্টন শহরটায় কী আছে এটা আমাদের বাংলাদেশিদের জানা দরকার। বোস্টন শহরে আছে মানে আমেরিকার শিক্ষার কেন্দ্র। এই বোস্টন শহরে হার্ভার্ড এবং এমআইটি পাশাপাশি, ওখানে বোস্টন নামে আরেকটি ইউনিভার্সিটি আছে, এটাও নাম করা। তাহলে এই আমেরিকার শিক্ষার যে কেন্দ্র, সেই জায়গাটাকে আমাদের আত্মস্থ করতে হবে। আমাদের হুমায়ুন আহমেদ এবং হুমায়ুন আহমেদ সাত বছর আমেরিকায় ছিলেন, পিএইচডি করতে যে সাত বছর ছিলেন। আর ই নাম কি বলে এই জাফর ইকবাল ছিলেন আঠারো বছর, কিন্তু বোস্টনের গল্প তিনি করেন নাই। তারা বোস্টন পড়েনি নেই, র্যালফ ওয়াল্ডো এমারসন পড়েন নাই, কারণ তাদের মনের মধ্যে ছিল রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ পড়ে তিনি আলসা হয়ে গেছিলেন এই দুজনেই। কিছু কিছু পড়াশোনা করেছিলেন হুমায়ুন আহমেদ, কিন্তু জাফর ইকবালের পড়াশোনা আরও কম। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে আমেরিকার যে কালচারাল ক্যাপিটাল সেটা হলো গিয়ে বোস্টন, ঠিক আছে। এটাকে র্যালফ ওয়াল্ডো বলছেন যে পৃথিবীর দুইটা সংস্কৃতির কেন্দ্র আছে, একটা হলো গিয়া বার্লিন আর একটা হলো বোস্টন। তার আমাদের কী হতে হবে, আরেকটা সংস্কৃতির কেন্দ্র কেন্দ্র বানাইতে পারে, সেটা হলো গিয়া বার্লিন, বোস্টন এবং বাংলাদেশ গোটা ভারতবর্ষের শ্রেষ্ঠ এই সংস্কৃতির কেন্দ্র কে হতে পারে? বাংলাদেশ হতে পারে। সেই জিনিসটাকেই আমাদের বুঝতে হবে। এই জিনিসটা আমাদের বুঝতে পারলে তখন কী হবে, বাংলাদেশেও তখন কী হবে, এই মানে ওই দুশো কোটি বাজেটের মুভি করবে, তারপরে সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, তারপরে এই ইসের নাম কী বলে প্রতীক্ষা প্রতিরক্ষায় শ্রেষ্ঠ হয়ে উঠবে, তারপরে তারা এই জঙ্গি বিমান বানাবে পাকিস্তান ইসের মতো, এই যে নাম কি বলে আঙ্কারা, যেটাকে বলছি আমরা তুরস্ক, তাদের মতো। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।